ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক বেন স্টোকস জানিয়েছে, তার পরবর্তী বড় লক্ষ্য হলো ইংল্যান্ডকে টেস্ট র্যাঙ্কিংয়ে বিশ্বের ১ নম্বর দল হিসেবে প্রতিষ্ঠিত করা। বর্তমানে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড, যেখানে শীর্ষে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী AUSTRALIA. বেন স্টোকস শুধু মাঠের পারফরমেন্স দিয়েই নয়, নেতৃত্ব দিয়েও দলে আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছেন। কোচ ম্যাককলামের সঙ্গে মিলে বদলে দিয়েছে ইংল্যান্ডের টেস্ট ক্রিকেটের মানসিকতা ও কৌশল। এখন তার চোখে আরও বড় লক্ষ্য পানে বিশ্ব টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষে ইংল্যান্ডের পতাকা ওড়ানো। এই যাত্রা সহজ নয়, প্রতিপক্ষ শক্তিশালী, পথ দীর্ঘ, কিন্তু স্টোকস জানেন তার দলের সেরাটা বের করে আনতে পারলে তারা অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারবে। স্টোকসের অধিনায়কত্বে ইংল্যান্ড টেস্ট দল নতুন রূপ পেয়েছে। আগ্রাসী ও সাহসী ক্রিকেটের ধারায় বদলে গেছে তাদের খেলার ধরন, যেটি বাজবল নামে খ্যাত। এমন সাহসী মনোভাব নিয়ে এবার তারা দৃষ্টি দিচ্ছে বিশ্বের সেরা হওয়ার পথে। র্যাঙ্কিংয়ের বার্ষিক হালনাগাদ প্রকাশ হতেই কোচ ব্র্যান্ডন ম্যাককালাম এবং ম্যানেজিং ডিরেক্টর রবার্ট কিকে তাৎক্ষণিক মেসেজ পাঠান স্টোকস। তার বক্তব্যে ফুটে ওঠে দলের সামনে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার স্পষ্ট আকাঙ্ক্ষা।